উনত্রিশ। এফ এক্স সমান এত দেওয়া আছে, এ এর কোন মানের জন্য এফ মাইনাস থ্রি সমান জিরো হবে। খেয়াল করে দেখো, এখানে আমরা যেহেতু এত সমান জিরো বলছে, এই যে এফ থ্রি সমান জিরো বলছে, তাহলে এফ থ্রি এর মানটা বসালে এত সমান জিরো হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে বসাবো এফ মাইনাস থ্রি আগে বসিয়ে নেব, তাহলে minus three cube plus a minus three square minus six into minus three minus nine. এবারে খেয়াল করে দেখো, তিন তিরিকে নয়, তিন নাম সাতাশ, মাইনাস সাতাশ, এবারে প্লাস তিন তিরিকে নয় এ মাইনাস তিন ছয় আঠারো মাইনাস নাইন। হুম, এই পর্যন্ত হলো। তার মানে এটা নাইনের ভিতরে আঠারোর ভিতরে নাইন বাদ দিলে আর থেকে নাইন, নাইনের ভিতরে এটা বাদ দিলে আবার আঠারো, তার মানে নাইন এ মাইনাস আঠারো এত হচ্ছে। এখন এই নাইন এ মাইনাস আঠারো সমান জিরো, কেননা এটা সমান জিরো, ঠিক আছে? তাহলে নাইন এ সমান আঠারো, এ সমান আঠারো বাই নাইন, এদের কাটলে টু, অতএব এ সমান টু। ওকে।